আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা দেখতেই পাচ্ছেন মালসার মধ্যে বাচ্চাটা ছিল, একটা বাচ্চা যেটা বেঁচে আছে, আর আমার কবুতরটা আবার ডিম দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। এখন আমি আসলে কি করব, একে মালসা চেঞ্জ করতেও সাহস পাচ্ছি না, কারণ বাচ্চাটা বাঁচে কি মরে ভয় পাচ্ছি। তারপরও আমি এখন একটা ডিসিশন নিয়েছি যে মালসাটা চেঞ্জ করে বাচ্চাটাকে আলাদা করে দেই, না হলে ডিমটা যদি নষ্ট হয়ে যায়। আর বাবাও মারছে। এই তো আপনারা সবাই নিশ্চয়ই খুশি হবেন, আমার কবুতরটি আবার ডিম পেড়ে দিয়েছে, এটাই আপনাদেরকে জানানোর জন্য। আর আসলে কি মালসাটা আলাদা করা আমার উচিত হবে কি না, তাও আমি একটা মালসা নিয়েছি, বাচ্চাটাকে আলাদা করে দিব এখন। যেদিন আমার যে কবুতরের বাচ্চাটা মারা গেছে সেদিন বিকালেই এই ডিমটা পেরেছে, আঠাইশ তারিখ বিকালে এই ডিমটা পেরেছে কবুতরটা। আমি আরেকটা মালসা দিয়ে দিলাম, আর বাচ্চাটাকে এই মালসাতে রেখে দিলাম, কারণ কারণ ওর মা ডিম পেরেছে, এই জন্য এই কাজটা করলাম। আর এই তো ডিম দেখতে পাচ্ছেন। সবাই দোয়া করবেন আল্লাহ যেন ভালো রাখে ওদেরকে, আর এবার যেন বাচ্চাগুলো বেঁচে যায় দুইটাই, জানি না কি হবে। আর এও তো একে তো একেবারে খাওয়ানো শেষ করে খাওয়াচ্ছে না, আমি সকালে একটু খাওয়াইছি আর এখন একটু খাওয়াবো। আমি এখন মালসা যে দিয়ে বাচ্চাটাকে আলাদা করেছি, এটাতে কি ওদের কোনো ক্ষতি হবে নাকি? প্লিজ আপনারা জেনে থাকলে আমাকে জানাতে পারেন। আজকে দুই তারিখ, ওর দুইটা ডিম হয়ে গেছে পাড়া, আপনাদেরকেও দেখিয়ে দিলাম। প্রথম ডিমটা আঠাশ তারিখ পেরেছিল, আর দ্বিতীয় ডিমটা দুই তারিখে পারলো। এই তো আল্লাহ রহমতে ভালো আছে। আর আরেকটা যে বাচ্চাটা ছিল, সে বাচ্চাটাকে আমি মোটামুটিভাবে খাওয়ানোর চেষ্টা করেছি, এখন ভালো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন একটু খাওয়াই দিব আবার।
আমার কবুতরের বাচ্চা মারা গেছে, সেই ভিডিওতে আপনারা অনেকে অনেক রকম কমেন্ট করেছেন। আমি আসলে ঠিক মতন যত্ন নিতে পারিনি, অবহেলা করেছি, বারে বারে নেড়েছি, খাঁচা পরিষ্কার করিনি, এই তো এই টাইপের অনেক কথায় কমেন্ট করেছেন। আসলে আমি আমার সাধ্য মতন চেষ্টা করেছি, আর এর হয়তো বা আয়ু ছিল না। আর সবচাইতে বড় কথা, আমি যে জিনিসটা ফলো করতাম, আমার কমেন্টের মধ্যে চার পাঁচটা কমেন্ট যেটা মিলে যেত, সেসব ভাইয়াদের কমেন্ট কিংবা আপুদের কমেন্টগুলোই আমি বেশিরভাগ ফলো করে ওদেরকে এই কাজটা করাতাম, যেটা আপনারা সাজেস্ট করতেন। আর সবচেয়ে বড় কথা কি, আমি তো চেষ্টা করেছি, যদি মৃত্যু থাকে কাউকে আটকানো যায় না। আমি মনে করি আমি চেষ্টা করেছি, এই জন্য আমার কষ্ট হচ্ছে। তারপর আমি বলবো আমি আমার চেষ্টার কোনো ত্রুটি রাখিনি। আর আপনারা যেটাই আমাকে মনে করেন না কেন, আমি নিজেকে নিজে সান্ত্বনা দিচ্ছি এই বলে। আর সবচেয়ে ভালো কথা কি, যেদিন আমার কবুতরের বাচ্চাটা মারা গেছে সকালবেলা, সেই দিনকাই বিকালবেলা আমাদের আমাদের কবুতরটা আবার একটা ডিম পেড়েছে। আজকে আবার আটচল্লিশ ঘন্টা পর দ্বিতীয় ডিমটা পেড়েছে। এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ যেন ইনশাআল্লাহ এবার যেন আমি চেষ্টা করে সফলভাবে আমার দুইটা বাচ্চাকেই বাঁচাতে পারি। আর বর্তমানে যে বাচ্চাটা আছে সেটা অসুস্থ, অনেকে বলেছেন যে ওকে হাত দিয়ে খাওয়াতে হবে। আমি চেষ্টা করছি আপনাদের কমেন্ট অনুযায়ী ওকে হাত দিয়ে খাওয়ানোর। তা আমার কাছে মনে হচ্ছে গত দুই দিন থেকে আমি এভাবে খাওয়াচ্ছি, একটু ইমপ্রুভমেন্ট দেখছি। ইনশাআল্লাহ বাকিটা আল্লাহর ইচ্ছা, যদি বেঁচে যায় গেল, না গেলে তো আমি আসলে রাখার কেউ না। চেষ্টা করে যাব, আর আপনারাও দোয়া করবেন যেন ওদেরকে সুস্থ রাখতে পারি। আল্লাহ হাফেজ।